আসসালামু আলাইকুম, আমি তাসমিম তামান্না কনি, কনসালটেন্ট প্রফেশনাল সাইকোলজিস্ট, প্যাসিল্ক মনের যত্ন কাউন্সিলিং সেন্টার, rajshahi। আপনি কি এমন কাউকে চেনেন যার আচরণ সবসময় একটু অদ্ভুত মনে হয় আপনার কাছে? তার চিন্তা, অনুভূতি কোনো না কোনোভাবে জটিল হয়ে থাকে বা জটিল হয়ে যায়? তাহলে হতে পারে এটি একটি পার্সোনালিটি ডিসঅর্ডারের রূপ। চলুন জেনে নেওয়া যাক পার্সোনালিটি ডিসওর্ডার আসলে কি। পারসোনালিটি ডিসওর্ডার মানে হচ্ছে এমন একটি মানসিক অবস্থা যেখানে ব্যক্তির চিন্তা, অনুভূতি, আচরণ এবং তার আশেপাশের মানুষের সঙ্গে মানিয়ে চলার ধরন দীর্ঘদিন ধরে অস্বাভাবিক হয়ে আছে। এই আচরণগুলো এতটাই স্থায়ী আর কঠিন হয়ে যায় যে তা ব্যক্তির ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, পেশাগত জীবনে বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে থাকে। DSM-5 অনুযায়ী পারসোনালিটি ডিসওর্ডার নির্ণয়ের জন্য কিছু সাধারণ বৈশিষ্ট্য দেখা দেয়। এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে ব্যক্তির যেমন আচরণ আসলে হওয়া দরকার বা করা দরকার তার আশেপাশের মানুষের সাথে, সে সেটা করতে পারে না। তার চিন্তা, আচরণ, তার উপস্থাপনের ধরন, তার ব্যাখ্যা করা অন্য সবার চেয়ে আলাদা, অনেকটাই আলাদা। তার আবেগ নিয়ন্ত্রণ করতে অনেক বেশি সমস্যা হয়। সে তার নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারে না, নিয়ন্ত্রণ করতে পারে না, অন্যদের সাথে সুস্থ সম্পর্ক বজায় রাখতে পারে না, স্বাভাবিক সম্পর্ক বজায় রাখতে বিভিন্ন অসুবিধা হয় তার। নিজেকে বা নিজের আচরণ বুঝতে পারার সক্ষমতাও তার মধ্যে অনেকটাই কম। এই ধরনের আচরণগুলো তার নিজের যেমন দুঃখ কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, ঠিক একইভাবে তার কাছের মানুষেরও দুঃখে কষ্টের কারণ হয়ে দাঁড়ায় এবং এটা তার সামাজিক, পেশাগত বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ভীষণভাবে বাধাগ্রস্ত করে। এই বৈশিষ্ট্যগুলো সাধারণত কৈশোর বা প্রাপ্তবয়স্ক জীবন থেকে শুরু হতে থাকে। এই প্রবলেমগুলোতে কারা বেশি ভোগে? দেখা যায় যে পারসোনালিটি ডিসওর্ডার যে কারোরই হতে পারে, তবে অনেক সময় এটি শৈশবের ট্রমা, অবহেলা, পারিবারিক বা পরিবেশের কারণেও হয়ে উঠতে পারে। এটা থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি? ভয়ের কোনো কারণ নাই। পারসোনালিটি ডিসওর্ডার কিন্তু চিকিৎসাযোগ্য একটি মানসিক সমস্যা। নিয়মিত সাইকোথেরাপি, বিশেষ করে DBT বা CBT সহায়ক হতে পারে এই সমস্যা থেকে উপায়ের জন্য। সঠিক সময়ে সঠিক সহযোগিতা পেলে একজন মানুষ সুস্থভাবে কিন্তু জীবনযাপন করতে পারে এবং তার এই সকল সমস্যা থেকে খুব দ্রুত বেরিয়ে আসতে পারে। কেউ যদি দীর্ঘদিন ধরে সম্পর্কের সমস্যা, আবেগের ওঠানামা বা আচরণগত জটিলতায় ভোগে, আপনি যদি আপনার কাছের কাউকে এই ধরনের সমস্যায় ভুগতে দেখেন, তাহলে সেটা অবহেলা না করে একজন মেন্টাল হেলথ প্রফেশনালের বা সাইকোলজিস্টের সাথে যোগাযোগ করতে পারেন। সচেতন হই, পাশে থাকি। মানসিক স্বাস্থ্য আমাদের সবারই অধিকার। প্যাসিল্ক, আরও একটু ভালো থাকার জন্য।